আসসালামু আলাইকুম, সুরভি কুকিং হাউসে আপনাদের স্বাগত জানাই। আজকে আপনাদের সাথে খুবই সহজে দারুণ মজার একটা রেসিপি শেয়ার করব। এই গরমের দুপুরে এটা দিয়ে ভাত খেতে কী যে মজা লাগে, বাসায় না বানালে আপনারা কখনোই বুঝতে পারবেন না। আর এটার নাম হচ্ছে ডাল শুক্তানি। এই গরমে এই রেসিপিটি বাসায় অবশ্যই বানিয়ে খাবেন, দেখবেন অনেকটা শান্তি শান্তি লাগবে। প্রথমেই আমি প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি তেল, দুই থেকে তিন টেবিল চামচের মতো হবে তেল দিয়েছি। এর মধ্যে পরিমাণ মতো একটু লবণ আর একটুখানি হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। এগুলোকে তেলের সাথে ভালো করে একটু মিশিয়ে নিয়ে তারপর করলাগুলো দিয়ে দিচ্ছি। আচ্ছা, আমি আজকে এই যে লম্বা লম্বা যে করলাগুলো আছে সেগুলো ব্যবহার করেছি আর সেটার অর্ধেকটা নিয়েছি। আসলে করলা আপনি চাইলে ছোটোগুলো নিতে পারেন, তবে এই করলাটা যদি এইভাবে ভেজে নেন তাহলে একটুও তিতা লাগবে না। করলাটা খুবই সুন্দর করে ভাজতে হবে। এই যে দেখুন ব্রাউন কালার হয়ে এসেছে আর এগুলো সেদ্ধ হয়ে গেছে। পুরোপুরি ভাজা হয়ে গেলে সজনে ডাঁটা দিয়ে দিচ্ছি কতগুলো, আপনাদের পরিমাণ মতো আপনারা বুঝে ব্যবহার করবেন। এবার এই সজনে ডাঁটা দিয়ে এক থেকে দেড় মিনিটের মতো একটু ভেজে নেব। এক দেড় মিনিট ভাজা হয়ে গেলে এগুলোকে উঠিয়ে নিচ্ছি। আসলে সজনে ডাঁটাটা ভেজেছি এই কারণে যাতে করে সজনে ডাঁটার যে একটা এক্সট্রা গন্ধ থাকে, হালকা একটা গন্ধ আসে, সেটা চলে যাবে। এবার সেই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি লাউ। লাউগুলো একটু বড় বড় করেই কেটেছি যাতে করে ডালের মধ্যে দেখতে সুন্দর লাগে। লাউটাকে জাস্ট এক মিনিটের মতো ভেজে নেব, এর থেকে বেশি ভাজতে হবে না। তো লাউটা আমি ভেজে নামিয়ে নিয়েছি। আর এইখানে আমি এক কাপ পরিমাণ মুগ ডাল ভালো করে ধুয়ে পরিষ্কার করে দেড় লিটার পানি দিয়ে বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর একটুখানি হলুদের গুঁড়া, আধা চা চামচের মতো হলুদের গুঁড়া ব্যবহার করেছি। এগুলোকে ভালো করে মিশিয়ে নিয়ে তারপর চুলাটা ধরিয়ে দেব আর অপেক্ষা করছি ডালটা এরকম সেদ্ধ হওয়া পর্যন্ত। আচ্ছা, ডালটা কিন্তু পুরোপুরি সেদ্ধ করিনি, এরকম যখন হালকা সেদ্ধ হয়ে যাবে, মানে প্রায় নাইনটি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে গেছে, সেই সময়ে এর মধ্যে লাউটা দিয়ে দিতে হবে। লাউটা যেহেতু একটু সেদ্ধ হতে কিছুক্ষণ সময় লাগবে, তাই ডালের সাথে এই পর্যায়ে লাউটা দিলে ভালো করে ডাল এবং লাউ সেদ্ধ হয়ে যাবে। ছয় থেকে সাত মিনিটের মধ্যেই লাউটা সেদ্ধ হয়ে যাবে। যখন সেদ্ধ হবে তখন করলা আর সজনে ডাঁটাগুলো দিয়ে দিচ্ছি। আচ্ছা, করলা কিন্তু আগে থাকতে দেওয়া যাবে না, লাউ প্রপারলি সেদ্ধ হয়ে গেলে দিতে হবে। করলাটা দিয়ে আমি একটা সাইডে বসিয়ে রেখেছি আর আরেক সাইডে আমি ফোড়ন দিয়ে নেব। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ কালো সরিষা, গ্রেট করে নেওয়া আদা কুচি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো, আধা চা চামচ দিয়ে দিচ্ছি আস্ত জিরা। এবার এগুলোকে নেড়ে ভালো করে একটু ভেজে নিতে হবে আদার গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। আদাটা দেখবেন একটু ব্রাউন কালার চলে আসবে। এই যে দেখুন আদাটা কিন্তু ব্রাউন কালার চলে এসেছে আর আদার অনেক সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে। তো এই পর্যায়ে আমি এগুলোকে নামিয়ে সেই ডালের মধ্যে ঢেলে দেব।
ডাল প্রায় হয়ে এসেছে, আর কিছু উপকরণ বাকি রয়েছে। সবশেষে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ চিনি, দিয়ে দিচ্ছি আধা চা চামচ পরিমাণ জিরার গুঁড়া আর কয়েকটা কাঁচামরিচ দিচ্ছি ফ্লেভারের জন্য। মুখটা একটুখানি ফালি করে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। ধনিয়া পাতা দেওয়া হয়ে গেলে লবণটা চেক করে লবণ দিয়ে দিলাম। আচ্ছা, এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে এক মিনিটের মতো রান্না করলেই আমাদের এই ডাল একদম রেডি হয়ে যাবে। আসলে এই গরমের মধ্যে এই ডালটা এত মজা লাগে দুপুরে গরম গরম ভাতের সাথে, আপনারা বাসায় না বানালে কখনোই বুঝবেন না। আর এই করলা একটুও তিতো লাগে না, আমি যেভাবে দেখিয়েছি সেভাবে যদি রান্না করেন তাহলে করলা তিতা লাগবে না আর খেতে দুর্দান্ত হবে। সবশেষে এক টেবিল চামচ ঘি দিয়ে এটাকে নামিয়ে নেব। আজকের ডালের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে জানাতে ভুলবেন না। ভালো লাগলে বাসায় অবশ্যই ট্রাই করবেন আর বানানোর পর জানাবেন কেমন লাগলো। আজকে এখানে বিদায় নেব। সবাই অনেক বেশি ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমার চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।